Hey, y'all, come look at this.
শেখ হাসিনাকে একদিন মোদি কহিল, প্রিয় হাসু, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে বাংলাকে লুটে পুটে আমার কাছে আসো। হাসু আপা কহিল, অপেক্ষা করো জান, তোমাকে ভালোবাসি আমি দিয়ে মন প্রাণ, একটু ধৈর্য ধরো আগে ব্যাংক ব্যালেন্স ভরিয়ে, তোমার কাছে আসিব ছুটে, থাকবো শুধু জড়িয়ে। মোদি কহিল, আমি তোমাকে সারা জীবন রাখিব আগলে, যদি ওই বাংলা আমারে দিয়ে দাও, তোমার কাছে আমি শুধু বাংলাদেশ চাই, বলো সখী তুমি আমার কাছে কি চাও? শুনে হাসিনা কহিল, এই বাংলা একদিনে তোমারে দিলে আম জনতা যাবে খেপে, এই বাংলা আমি তোমারেই দিব, তবে একটু মেপে মেপে। মোদি কহিল, তোমার বিরুদ্ধে যে বলিবে কথা, তাকে জেলে ভরিয়া দাও মিথ্যা মামলা দিয়ে, সুযোগ পাইলে আসিও ছুটে বাংলার সব কিছু নিয়ে।